5 জন বড় ইনভেস্টার তিনটে স্টকে বড় ডিল করেছেন এই 6 Nov 2025-এ। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে। চলুন এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করি যে সেই তিনটে স্টকে এই বড় প্লেয়ারদের কে কেমনভাবে কি কেনাকাটা করেছে, কি বিক্রি করেছে, কি সেল করেছে ইত্যাদি সমস্ত কিছু। দেখুন, প্রথমে একটা ডিসক্লেমার এসেছে, কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়। আপনারা ফ্রিতে এই সমস্ত জিনিস এনএসসি ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি আপনাদের কাছ থেকে খালি বেছে 5টি বড় স্মার্ট মানির খবর আপনাদেরকে জানাচ্ছি। আশা করি আপনারা এরপর নিজেরা গিয়ে চার্টে দেখবেন যে বড় লোকেরা কিনলে পরে কেমন লাগে বা বিক্রি করলে কেমন হয়। আরও অনেক কিছু আপনাদের দেখার আছে, সেগুলো দেখুন। চার্ট যেহেতু আমি দেখাতে পারবো না, সুতরাং আমি আপনাদেরকে সেই বিশ্লেষণটা করতে পারবো না, আপনারা সেটা নিজেরা করবেন। প্রথমেই আমরা যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে নাম্বার 1, সেটা দেখতেই পাচ্ছেন অ্যাথার এনার্জি। অ্যাথার এনার্জি লিমিটেডে সেল করেছে 1 কোটিরও বেশি কোয়ান্টিটি 623 টাকা 60 পয়সা রেটে। কে না ইন্টারনেট ফান্ড 3PT limited. তো এটা আসলে কি? এটা এই যে ইন্টারনেট ফান্ড 3PT limited, এটা টাইগার গ্রুপের একটা অংশ। এবারে আপনারা অনেকেই হয়তো জানেন না যে টাইগার গ্রুপ কি। টাইগার গ্লোবাল ম্যানেজমেন্ট, এটা আপনাদের 2016 সালে এস্টাবলিশ হয়েছিল এবং নিউ ইয়র্ক বেসড একটা কোম্পানি, তারই একটা অংশ আপনারা বলতে পারেন এই টাইগার বেস, এই আমাদের ইন্টারনেট ফান্ড 3PT। সুতরাং এটাকে একটা FII ধরতে পারেন। তাহলে একটা বড় FII এর অংশ New York base smart money তারা সেল করে দিল কাকে? না অ্যাথার এনার্জি লিমিটেড। কেন সেল করলেন? এত বিপুল কোয়ান্টিটি, এত যদি সেল করে থাকেন তাহলে কেউ নিশ্চয়ই কেনাকাটি করেছে। হ্যাঁ, অনেক ছোট ছোট প্লেয়ার নিশ্চয়ই কিনেছেন, তার মধ্যে আবার একটি স্মার্ট মানি রয়েছে যারা কিনেছেন বিষয়টাকে, এবং তারা কিছুটা কোয়ান্টিটি আবার সেলও করে দিয়েছেন। সেটাই এবার আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের, সেটা হচ্ছে ইরেজ বুকিং সার্ভিসেস LLP। তো এরা মুম্বাই বেস একটি কোম্পানি, তারা কিন্তু 22 লক্ষ কোয়ান্টিটি কিনেছে। দেখুন 622 টাকা 26 পয়সা রেটে, 1 কোটি আর 622, 1 কোটি আর শুধু 22। সুতরাং বুঝতেই পারছেন পার্থক্যটা। আপনাদের কাজ কি হবে, এই একটা ক্লু আপনারা পেলেন যে 6 নভেম্বর এই ঘটনাটা ঘটেছে। 6 নভেম্বরের আপনারা ডেলি চার্ট দেখবেন, আজকের দেখবেন কি হয়েছে, এবং 6 নভেম্বরের 15 মিনিটে, 2 ঘন্টায়, 1 ঘন্টায় বিভিন্ন রকমভাবে দেখুন যে কোন জায়গাতে সেল হলে পরে কেমন ধরনের ক্যান্ডেল তৈরি হয় বা কী ধরনের ঘটনা ঘটেছে, ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হয়েছে না বড় ক্যান্ডেল তৈরি হয়েছে। এবং অবশ্যই আপনারা রেটটাকে দেখে রাখুন, যদিও এটা অ্যাভারেজ ট্রেডেড প্রাইস, কিন্তু ওই রেটেই মোটামুটিভাবে সেল করেছে। এইগুলোকে দেখে আপনারা একটা আইডিয়া করার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন।
এরপরেও যে এই কোম্পানি বাড়বে না তার কোনো গ্যারেন্টি নেই, কারণ কালকে কেউ যদি আবার বড় কোনো প্লেয়ার সেটাকে কিনে আর ওপর দিকে নিয়ে যায়, এটা যে পড়ে যাবে না তার কোনো গ্যারেন্টি নেই। কোন জায়গাটায় তারা বিক্রি করলেন, কোন ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে, এইগুলো একটু বোঝার চেষ্টা করুন, আপনাদের এটি কাজে লাগবে। এরপরে আমরা 2 নম্বর স্টকটি সম্পর্কে জানব। এটি 1 নম্বরে দুটি ঘটনা ঘটেছে। এবারে 2 নম্বর হচ্ছে অকলা ইন্ডিয়া লিমিটেড বা অকলা ইন্ডিয়া, সেটাকে বাই করেছে 62,22,000 কোয়ান্টিটি। কে না নিপ্পন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডস। এবার নিপ্পন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডস সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই। এই বিখ্যাত DII, এই স্মার্ট মানিটি আপনাদের কত 62 লক্ষ কোয়ান্টিটি কিনেছে। মিউচুয়াল ফান্ডস কিন্তু ইন্ট্রাডে করার জন্য সাধারণত করেন না, তার একটা নির্দিষ্ট জায়গাতে ধীরে ধীরে করে। আপনাদের কাজ কি হবে, নিপ্পন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডসে যাওয়ার পর আপনারা দেখুন যে তারা কোন কোন ধরনের স্টকে ইনভেস্ট করেছেন, এটা কিনলো, এর আগে তাদের হোল্ডিং ছিল কিনা, এটা কি তাদের ফ্রেশ বাই, এইগুলোকে নিয়ে বোঝার চেষ্টা করুন। আর যদি আপনারা সেগুলোকে না পান এবং এই ধরনের ভিডিও আপনারা চান, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। তাহলে মিউচুয়াল ফান্ডস ধরে ধরে তাদের কি ধরনের স্টক রয়েছে, কি ধরনের ফ্রেশ বাইং এসছে, এটা এক একটা মিউচুয়াল ফান্ডসের এক মাসে একটাই আমি করতে পারবো। ডেটাটা কিছুদিন পর আসে, অলরেডি আর 10-15 দিন পরে ডেটাটা আসতে শুরু করবে, আগের মাসে তারা কি করেছেন, এবং ডেলি কিছু ডেটা আপনারা পেতে থাকবেন। সুতরাং এমনি এমনি নিশ্চয়ই কেনেনি। 6 তারিখের আপনারা অকলা ইন্ডিয়ার চার্ট খুলবেন এবং দেখার চেষ্টা করবেন কোন ধরনের প্যাটার্ন তৈরি হয়েছে, কোনো প্যাটার্নে ব্রেকআউটে তারা কিনছেন কিনা, কোনো সাপোর্টে কিনছেন কিনা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। নিপ্পন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডস কিনলেও তার যুক্তিগুলোকে বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন বিষয়টা কিছুটা স্পষ্ট হবে। এবারে আমরা তৃতীয় নাম্বার স্টকে যাব। এই স্টকটিতে দুটি প্লেয়ার রয়েছে, বড় বড় প্লেয়ার রয়েছে যারা করেছেন, এবং এছাড়াও কিন্তু আরও বড় প্লেয়ার আছে। 3 নম্বর স্টকটা আপনারা দেখতে পাচ্ছেন RBL bank limited. এই RBL bank লিমিটেডে সেল করা হয়েছে 2,11,43,000 স্টক, এক দুটো স্টক নয়, 320 টাকা 65 পয়সা রেটে, এবং বিক্রি করেছেন কে? মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেড। নাম তো আপনারা অবশ্যই শুনেছেন মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেডের। তাহলে এখন আপনাদের জানার দরকার কি যে 2 কোটি সেল করলো, তাহলে কি 320 টাকা 65 পয়সার পরে রেটটা হু হু করে নেমে গেল? যেমন সেল করেছেন, কেউ না কেউ কিনেছেন বা বাকিরা কিনেছে, কোন জায়গাতে সেল করলো, কেন সেল করলো, এইগুলোকে বোঝার চেষ্টা করুন। এই যে 2 কোটি 11 লক্ষ, এবং আপনারা এনএসসিতে যদি পুরনো ডেটা খুঁজে পান তাহলে দেখবেন যে 6 তারিখে এই যে সেলটা হয়েছে, এই সেলের পরে অনেকজন বাই করেছে, অনেকজন সেল করেছে, কেউ ইন্টারডে করেছে, বহু ধরনের আইবিএল ব্যাংক নিয়ে ঘটনা ঘটেছে। আমি খালি তার মধ্যে থেকে দুজনের ঘটনার কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এক নাম্বার হচ্ছে সেটা হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেডের, যেটা একটা রিমার্কেবল ঘটনা।
যে তারা বিক্রি করে দিলেন কেন? তাদের হয়তো অনেক আগে কেনা ছিল, তারা অন্য কোনো জায়গাতে অপরচুনিটিস দেখছে, কিংবা তারা মনে করছে যে এতে আর কোনো সুযোগ নেই। তাহলে সুযোগ নেই যদি মনে হয় তাহলে অন্যজন সেটাতে কিনলো কেন, বা কোনো বড় প্লেয়ারের অংশগ্রহণ রয়েছে কিনা। আমরা এই মুহূর্তে আরও একজন বড় প্লেয়ারের কথা শুনব এবং জানার চেষ্টা করব যে 3 নম্বর স্টকটাতে, কারণ এতক্ষণ পর্যন্ত 4 জন স্মার্ট মানির কথা আপনারা শুনলেন যারা 3টে স্টকে কিছু পজিশন নিয়েছে। এবার আমি পঞ্চম স্মার্ট মানির কথা আপনাদেরকে বলতে চলেছি। সেই পঞ্চম স্মার্ট মানিটি হচ্ছে, আমি দেখি আপনারা কেউ কেউ জানেন কিনা কমেন্টে, যদিও আমি বলে দেবো, সুতরাং আমাদের সেটা হচ্ছে সলিসিটার জেনারেল। ক্লায়েন্টের নামটা দেখুন, সলিসিটার জেনারেল। আমাদের জানার দরকার আছে এই সলিসিটার জেনারেল কি। শুধুমাত্র ওইটুকু জেনেই যে আরবিএলকে বিছে দিল, আরবিএলকে কিনে দিল এবং তারপর চলে গেলেন তা নয়। বাজার সম্পর্কে ধীরে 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 আপনাদের জানা থাকতে হবে, তাহলে ভবিষ্যতে সলিসিটার জেনারেল সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হবে। সলিসিটার জেনারেল একটি বিখ্যাত আপনার কি বলবো ইউনিভার্সাল ব্যাংক এবং ফিনান্সিয়াল সার্ভিসেস কোম্পানি। কোথাকার জানেন? ইউরোপের, বেসিক্যালি হচ্ছে সেটা হচ্ছে ফ্রেঞ্চ, অর্থাৎ প্যারিস এদের সদর দপ্তর। তো এখানে আজকের ফিনান্সিয়াল কোম্পানি কিন্তু নয় বা ব্যাংক নয়, এটা কিন্তু 1864 সালে তৈরি হয়েছে। এবং এদের ব্যাপারটাকে একটু বোঝার চেষ্টা করুন যে কত বড় ফান্ড তারা যখন কিছুটা কিনেছেন, এবং খুব বেশি যে কিনেছেন তা নয়, যেখানে এদের প্রচুর ক্ষমতা আছে। এরা 26 মিলিয়ন ক্লায়েন্ট আছে এদের কাছে, চারটিখানি নয়, এবং 62টা দেশে এদের ব্যবসার সম্প্রসারণ আছে। সুতরাং সলিসিটার জেনারেল সম্পর্কে আমাদের একটা আইডিয়া হচ্ছে এরা কতটা কিনেছে আপনি জানেন, সেটা দেখুন যে 31,61,221টি, ওই 2 কোটির তুলনায় কিন্তু খুবই কম। তাহলে আপনারা গিয়ে দেখুন যে এই যে 2 কোটি সেল করেছে, তাহলে কি কমে গেল না 300 কোটি টাকার ওপরে বাড়ছে, এখান থেকে আরও ইনভেস্টার ইনভেস্ট করেছেন না করলো, আপনারা একটু সেটাকে বোঝার চেষ্টা করুন এবং জানার চেষ্টা করুন। তাহলে এই সব মিলিয়ে যে ঘটনাটা আপনাদের সামনে আমি বললাম সেটা হচ্ছে যে 5 জন বড় ইনভেস্টার, আরও অনেক ইনভেস্টার রয়েছেন, আরও অনেক ইনভেস্টার রয়েছেন এবং আরও অনেক বড় বড় পজিশন হয়েছে। আমি চেষ্টা করব ধীরে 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 আপনাদের যদি আগ্রহ থাকে আমি এগুলো বাড়ানো। আমি আগেও শুরু করেছিলাম কিন্তু আপনাদের রেসপন্স অতটা পাইনি, কারণ আপনারা শুধু কোনটা কিনতে হবে আর কোনটা বিক্রি করতে হবে এটাতেই হয়তো আগ্রহী, কিন্তু আমি সেটা চেষ্টা করছি না। আপনাদের একটা কমপ্লিট জ্ঞান যে স্মার্ট মানি যে শুনলাম, তো স্মার্ট মানিটা কে, তার কি পরিচয়, তার কতটা অকাত, তার কর্মক্ষম আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। কারণ আমার কর্মক্ষমতা কিন্তু, আমার ক্ষমতা কিন্তু খুব কম, আমি একজন খুব ছোট প্লেয়ার, এই বড় বড় প্লেয়ারদের কাছে অত্যন্ত ছোট প্লেয়ার। তাহলে বড় প্লেয়াররা কেনা বিক্রি কেন করছেন? তারা কিন্তু আজকে কিনে কালকে বিক্রি করছেন। এমন বাজারে আপনি অনেক পেয়ে যাবেন যে সেম ডেতে কিনে সেম ডেতে করছে, আজকে কিনে কালকে বিক্রি, তাদেরকে আপনাকে আইডেন্টিফাই করতে, তাদের খবর কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি না। আমি বড় বড় প্লেয়ারদের যারা পজিশন তৈরি করছেন তাদের কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং কেমন কেমন কীরকম কীভাবে করতে হবে, কারণ চার্ট অ্যানালিসিস আমার করার ক্ষমতা নেই, কারণ হচ্ছে নিয়মের জন্য। আপনারা নিজেরা সেটাকে অ্যানালিসিস করুন এবং বোঝার চেষ্টা করুন যে এই যে ডেটাগুলো আপনি পাচ্ছেন এগুলো লিগ্যাল, কারণ আপনারা ফ্রিতে আপনারা এগুলো পেয়ে যাবেন, কিন্তু বাঁচতে পারবেন না, আমি জানতে পারবেন না, সেটা আপনাদেরকে আমি গুছিয়ে জানানোর চেষ্টা করছি, যেগুলো আমার মনে হচ্ছে ইম্পর্টেন্ট, আরও অনেক ইম্পর্টেন্ট আছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের আলোচনা। একটুখানি অনেক দিন পর আমি আবার এই ধরনের ভিডিও করছি, সুতরাং আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যারা টানা ভিডিওটা দেখবেন তারা একটা কমপ্লিট ধারণা পাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই কমেন্ট করুন, যদি এটা না সম্প্রসারণ হয়, না পৌঁছায় বা আপনাদের কাছ থেকে আমি অ্যাক্টিভ পার্টিসিপেশন না পাই, তাহলে আমার আগ্রহ তৈরি হচ্ছে না এবং আমার করতে ইচ্ছা করবে না। কারণ আমি যে সময়টা এখানে ব্যয় করব সেই সময়টার বিনিময়ে আপনাদের কাছে একটা দর্শকই হোক, তিনি এই যে 10 মিনিটের একটা ভিডিও বা 11 মিনিটের একটা ভিডিও আপনি যদি 3 মিনিট দেখে ছেড়ে দেন, তাহলে আমি কি বুঝবো যে আমি যাই জানি সেটা যে চরম ভালো জানি বা চরম খারাপ জানি, আমি কিছু বলছি না, আমি যা জানি আপনাদের জানার চেষ্টা করছি। তো এই জিনিসটা কি আপনাদের আদৌ প্রয়োজন রয়েছে বা কাজে লাগছে বা আপনার আগ্রহী, যদি না থাকে তাহলে ফালতু ফালতু আমি সময় নষ্ট করে কী করবো। তো যাই হোক, আপনারা সেটা কমেন্ট করুন এবং আপনাদের এগুলোকে শুনছেন কিনা, আমি তো ডেটা ক্যালকুলেশন করে পেয়েই যাই, কিন্তু আপনাদের মুখ থেকে শুনলেও আমার ভালো লাগবে, কারণ এটা তখন স্প্রেড করবে এবং আমার সময়ের যে ভ্যালুটা অন্তত পক্ষে আমি কিছুটা আপনাদের কাছ থেকে পাবো। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।